শান্ত সমুদ্র বরাবরই সুন্দর, কিন্তু যখন এই সমুদ্র ভয়ঙ্কর হয়ে যায়, দক্ষ নাবিকরাও হিমশিম খেয়ে যায়। ন্যাশনাল জিওগ্রাফিকের প্রতিবেদন বলছে, পৃথিবীতে পঞ্চাশটি সমুদ্র রয়েছে, কিন্তু এর মধ্যে বেশ কয়েকটি সমুদ্রকে সর্বোচ্চ বিপজ্জনক হিসেবে ধরা হয়। এর মধ্যে একটি নর্দার্ন সি। এই সমুদ্রে দক্ষ নাবিকরাও জাহাজ চালাতে ভয় পান। পৃথিবীর মানচিত্র নিলে সেখানে দেখা যাবে Norway, Scotland, France, England, Belgium, Netherlands আর জার্মানির মাঝে গাঢ় নীল জল। সেখানেই অবস্থিত Northern Sea. YouTube channel Geo All Day সম্প্রতি কিছু তথ্য প্রকাশ করেছে, যেখানে North Sea নিয়ে অবাক করার মতো ভয়াবহ কিছু তথ্য প্রকাশ পেয়েছে। অনেকেই এই সাগরকে বিশ্বের সবচেয়ে বিপজ্জনক সাগর হিসেবে উল্লেখ করেছেন। কেন এই সাগরকে এত বিপজ্জনক হিসেবে বিবেচনা করা হয়? এই সমুদ্রে পানির নিচে অদৃশ্য কোনো শক্তি নেই, কিন্তু এই সাগর অনেক বেশি অশান্ত। অনেক নাবিক এই সমুদ্রপথ পাড়ি দিতেই ভয় পান। এই সাগর এত উত্তাল থাকার কারণ একদিক থেকে গালফ অঞ্চলের গরম বাতাস, অন্যদিক থেকে আসা উত্তর মেরু আর্কটিকের হিমশীতল বাতাসের সংঘর্ষে এই সমুদ্রের বাতাস এলোমেলো হয়ে যায়, যে কারণে এই সাগরে সব সময় ঝড় হয়। গরম আর শীতল বাতাসের কারণে শক্তিশালী ঝোড়ো হাওয়া বয়ে যায় এই অঞ্চলে, উত্তাল করে দেয় সমুদ্র। বিশাল ঢেউয়ের মধ্যে জাহাজ নিয়ে নাবিকরা পড়ে যান বিপাকে। এই সমুদ্রের পানি গভীর নয়, বাতাসের প্রভাব পড়ে সমুদ্রপৃষ্ঠে। অন্যান্য সমুদ্রের তুলনায় অনেক বেশি অস্থিতিশীল থাকায় সৃষ্টি হয় চ্যালেঞ্জ। নর্থ সিতে কুয়াশা থাকে অনেক, অনেক কিছুই দেখা যায় না, পরিস্থিতি হয়ে পড়ে আরও চ্যালেঞ্জিং। শুধু আবহাওয়া এই সমুদ্রকে বিপজ্জনক করে না, সেই সঙ্গে জলদস্যুদের দৌরাত্ম্য তো আছেই। অনেক সময় নর্থ সিতে জাহাজে ডাকাতি হয়, সম্পদ লুট করে নিয়ে যাওয়া হয়। শুধু North Sea নয়, বিশ্বে এমন আরও অনেক বিপজ্জনক সমুদ্র রয়েছে। কয়েকটি সাগরে পাওয়া যায় জাহাজের ধ্বংসাবশেষ, জাহাজগুলো প্রাকৃতিক দুর্যোগের কবলে পড়ে। এর মধ্যে একটি দক্ষিণ চীন সাগর। ভয়াবহ আবহাওয়ার কারণে প্রায়ই এই সাগরে জাহাজ বিপর্যয়ের কবলে পড়ে। অথচ বিশ্বের গুরুত্বপূর্ণ বাণিজ্যিক রুটগুলোর একটি এই সাউথ চায়না সি। নয় বছরে এই সাগর থেকে হারিয়ে গেছে প্রায় দুইশো নৌযান। ঝুঁকিপূর্ণ পূর্ব ভূমধ্যসাগর, কৃষ্ণ সাগর, পূর্ব চীন সাগর, প্রশান্ত মহাসাগর, English Channel, Bay of Biscay, Arabian Gulf.
আরও রয়েছে Bermuda Triangle, Drake Passage, Bering সাগর। এর মধ্যে Bermuda Triangle বেশ আলোচিত। বারমুডা, পুয়ের্তো রিকো ও ফ্লোরিডার দক্ষিণাঞ্চলের মাঝে অবস্থিত এই বারমুডা ট্রায়াঙ্গলের আয়তন তেরো লাখ স্কোয়ার কিলোমিটার। গেল এক দশকে রহস্যজনকভাবে এই সমুদ্রে জাহাজের ধ্বংসাবশেষ পাওয়া গেছে। কথিত আছে, সমুদ্রের এই স্থানে এসে হারিয়ে যায় জাহাজ। সমুদ্রের এই স্থানে আসলে কি হয় জানে না কেউ। কথিত আছে, সমুদ্রের এই স্থানে এলিয়েন আছে কিংবা আছে অদৃশ্য কোনো শক্তি, যে কারণে এই ট্রায়াঙ্গেলের মধ্য দিয়ে গেলে কোনো জলযান আর ফেরত আসে না।